আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি থাম্বনেল থেকে বুঝে ফেলেছেন তো এই মধ্যে হয়তো আপনারা অনেকেই এই সমস্যাটা নিয়ে ভুগছেন, তো আর কোনো চিন্তার কারণ নেই।
কোন টপিক নিয়ে হতে যাচ্ছে।
আজকে দেখিয়ে দিব কীভাবে এই সমস্যাটা থেকে সমাধান করবেন।
তো আমি আমার ইমো অ্যাকাউন্টের মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে এই সমস্যাটা থেকে সমাধান পাবেন।
তো সর্বপ্রথম আমি আমার মোবাইল স্ক্রিনটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আমি ইমোতে ক্লিক করলাম। ইমোতে ক্লিক করার পরে দেখতেছেন যে আমি এই আইডিটাতে এখন কল দিয়ে দেখব কল যায় কিনা, কি লেখাটা কি আবারও আসে। তো আমি এখানে এখন ক্লিক করলাম আইডির উপরে। তো আইডির উপরে ক্লিক করার পর আমি এখানে কলের মধ্যে ক্লিক করলাম, এই যে কল। তো কলের মধ্যে ক্লিক করার পর দেখতেছেন যে আমার সামনে লেখাটা আবারও সেম এভাবে আসছে।
তো এখানে দেখেন কি লেখা রয়েছে, এই ব্যবহারকারীকে তার গোপনীয়তা সেটিংয়ের কারণে কল করা যাবে না, ভয়েস বা SMS দিতে পারবেন। ওকে,
তো দেখেন ভিডিও কলের উপর ক্লিক করলো, এই যে সেমভাবে লেখাটা আসতেছে। তো এখন দেখাবো কীভাবে এই সমস্যাটা থেকে সমাধান করবেন। তো আপনারা কিছু মনে করবেন না, আমার এখানে দুইটি অ্যাকাউন্ট খোলা আছে, তো আমি সেটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আমি এটা দেখানোর জন্য আমি আমার প্রোফাইলে গেলাম, যাওয়ার পর আমার এখানে দেখতেছেন যে সেন্স আইডিতে আমি আইডি যাওয়ার পর এখানে মোহাম্মদ আরমান হোসেন দেখতেছেন। তো এই আইডিতে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতেছেন যে আমার এই নাম্বারে কল আসতেছে না। তো আমি এই নাম্বারে এখন কী করব, এই আইডির উপর আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখতেছেন যে আপনাদের যে আইডির এই যে নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু উপরের দিকে যাবেন, যাওয়ার পর এই যে উপরের দিকে যাবেন। তো যাওয়ার পর দেখতেছেন যে তো আপনাদের এখানে দেখতেছেন যে প্রমোশন নামে যে অপশনটা, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতেছেন যে কল মি, তো আপনারা এটা ক্লিক করে এটা অন করে দিবেন।
তো এখন আপনারা দেখেন আমার রেজাল্টটা কি আসে।
আমি এটার জন্য আমি আমার আবার সেম আগের আইডিতে যাব, যার জন্য সেন্সে ক্লিক করব। ক্লিক করার পরে যে দেখতেছেন যে আরবিতে যে নামটি আরমান, তো আমি এডিতে ক্লিক করব। তো মোহাম্মদ আরমান হোসেন এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে দেখতেছেন যে এই যে আরবিতে যে নামটি মোহাম্মদ আরমান, তো আমি এই নাম্বারে এখন কল দিয়ে দেখবো এই নাম্বার কি কল যাচ্ছে কি না। তো আমি এখন কল চেক দিতেছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে কিভাবে কলটি রিং ফুটতেছে। তো দেখতেছেন আমার মোবাইল অলরেডি কল চলে এসেছে। তো আপনারা এভাবে আপনাদেরকে আমার এখানে দেখানোর জন্য আমি এখানে দুইটি আইডি লগ ইন করার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাজটি করবেন। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। তো দেখতেছেন যে আমি এখন কলটি কেটে দেব, এই যে দেখতেছেন। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে আপনারা আপনাদের গোপনীয়তা লকটি আপনারা খুলে নিতে পারেন। তো গাইজ ফাইনালি আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।